আমি না দিলাম নিমু ব্যাক করে লানি কথাবার্তি
থুন থুন বারোটা আঁটি করে মরা ভাষা আমার কাছে আছে।
দেখছেন।
শুন আপনি
আপনার কাছে থাকবো তো আপনার লাগা যেরকম ব্যবহার এরকম ব্যবহার করে মাছ কিনে করতে
ব্যস্ত আমি আজ ব্যবহার আমি তো খারাপ করি না, কিনেন গা কিনেন গা
আমি কইছি খারাপ করেন কিনি পাঁচশো টাকা দিয়ে সালন করে দিছেন আপনি।
হ্যাঁ বাদ দেন না
হে হে অবকলাম ওই
এই দিন কি আর আছে না?
নাই দেখে না কপাল মন্দ মাছ বেচে কি বাজাতে এই শোনাতে কালো দেখে নাই ও দিয়ে আমাদের বিড়ি করা হইতো।
ব্যস্ত নেই। এক হাজার ঘুরে নিলে
মানে ইমান ভাই কই দিছে
এক হাজার টাকা ছাড়া উনি দিবে না এই শিং মাছ যেগুলো আছে।
দুই হাজার টাকা মরা মাছ দিয়ে পাঁচ দুই হাজার
জীবনে তো কেউ কথা হলাম না।
না না
দশটা দিছি দেখছেন
ঠিক আছে ঠিক আছে এক হাজার পারতাম না বুঝি নিলা খুশি নিলা।
পঞ্চাশটা দিলে হবো।
দেখছেন এটা ভিডিও করে সারলে সব করলাম সারেন না তখন মান সমান থাকতো না।
হ্যাঁ দেখছি না আর কয় পঞ্চাশ টাকা দিয়ে দিলাম আমি। আমি কি মনে করেন আমারে
জাল তুললে কি মাছ পাইছে
আরে সুবহানাল্লাহ কি গো কি মাছ লাগছে গো।
ভাই, মাছ নিয়ে আমি কি করতাম শুন
এবার দুশো টাকা ধরে নেন, একটু মুশকিল করলাম
দুশো টাকা বুঝা মির্গা নিয়ে লাগবো কি কর না কোন জাটার কথা কোন দেন এটা শুন না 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 এটা বেশ দুশো টাকা
এটা নেন গা দুশো টাকা বিশটা নিয়ে নেন। আর লঙ্গি দরকার তো শোনায়
পাঁচশো টাকা লাগবো পাঁচশো টাকা
টিয়া কি ইয়া টিয়া কি বলো দেখা বলো দে বিয়া পাঁচশো টাকা লাগবো উগার কথা
বলো তো বিয়ে না কেটাই বিয়ে মানে টাকা বলো তো দিবি হয়
কি কয় শুনছেন এতিয়া তো হেনতে মাছ কিনে আনছি বালা হইছে হাগা আছে তাকে বিশ
পাঁচশো টাকা তো ভালো লাগে আমার তে
কত কয় অনে?
আসলে ভালো লাগতো না আপনার তা কি আর দুশো বিশ টাকা
তুই রান্না লইও।
দুইশো বিশ টাকা চাচ্ছে বললো সাহেলি ভাই। মানে আপনি কত কইছেন টাকা?
সেদিন না গো সেদিন থাকলে একশো টাকা
কত বলছেন
আমি কইছি তো পাঁচশো টাকা দিত।
আপনি? পাঁচশো টাকা বলছেন না? মানে পাঁচশো টাকা চাচ্ছে জেলে ভাই, আর সাহেব আলী ভাই দুশো টাকা বলছে। দেখি কত দেয়।
মাছ মাছ
দেখ না আগে এটা দিছে বুঝতে পারেন না কি দিব।
নেন দশটা মারলাম সব।
থুন হ্যাঁ থুন হ্যাঁ তুলে ভরে যাবো।
হ্যাঁ
যান আর ধরে না মাছ পঞ্চাশ টাকা দেন।
কইছি তো আমি যাই আমি যাম ইয়া ঠিক আছে নেন গা আপনার দুশো নেন দুশো ধরেন পুরোটা নাই টাকা কান্দে নেন না ধরেন।
হ্যাঁ কি পুরোটাই দেন দিলে না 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 আপনি আর পাইতেন না। আমি আত্মাটা দেখছি নি পঞ্চাশ টাকা দিলে পঞ্চাশ টাকা আপনি আমার মাছের ডর দেন না।
আরে আপনি বুঝেন আপনার তো কম আমার শোনা আমার বাল দেন আপনার তাতাটা কম
হ্যাঁ কে রে
হয়েছে ভাই। আচ্ছা আচ্ছা,
না বেরিয়েছে আর আর দেড়শো লাগবো আর দেড়শো।
ভাই সারা
এই ধরেন ধরেন
এরম কথা আছে রে মারানো
না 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 আমি জীবন আপনার মধ্যে আমার ট্যাব আছে তো না মাছ আমার জীবনটা শেষ। আপনার মাছ বুঝতেছে
প্রচণ্ড দরাদরি চলছে, কিন্তু সিদ্ধান্ত নিতে পারছে না।
আচ্ছা জীবন দেখছি আমার এই আমার জীবনে বয়স দেখছি আপনার মতো
আপনার লানে খারাপ যেই নেই মাছ ভাঙি
প্রিয় দর্শক,
হার আছে রে ভাই।
সাতশো টাকা এই মাছ সকলে ভাঙছি এক হাজার টাকা বেড়াতে সাড়ে তিনশো টাকা
এই মাছগুলো আমি নিলাম। টাকি মাছ আছে, গন্যা আছে।
আমার বেচলানি
কোনটা
এই মাছগুলো সাড়ে তিনশো টাকা নিলাম।
বেচলাম না
এটা জিনিসটা খারাপ দেওয়া না।
এখানে প্রায় তিন কেজি মাছ আছে।
সাফা সাথে বেচলাম।
প্রিয় দর্শক প্রিয় দর্শক এই মাছগুলো আমি সাড়ে তিনশো টাকা নিলাম।
আরে
এখানে তিন কেজি মাছ হবে। শোল মাছ আছে, গন্যা মাছ, শিং
হ্যাঁ আমি হেডে কু হেডে দিতাম না হেডে দিতাম কি
আমি নশো
মাছ, বাইং মাছ। প্রিয় দর্শক, মাছগুলো আমার কাছে সস্তা মনে হলো, মাত্র সাড়ে তিনশো টাকা নিলাম।
নশো মেঘ রাস্তা নশো হেডে বেচলাম আমাতে মন স্টাপ ধরো আমরা আমার মাসের মধ্যে চাপ দিই দেন দিলাম
এরকম বাড়ার মাছ কিনতাম আছি।
হ্যাঁ দাদা, আমি একটা ব্যবসায়ী, তুমি জানো না।
শেষে দাম নির্ধারিত হলো। সাহেব আলী ভাই শেষে কত নিলেন? এদিকে একটু তাকায় বলেন ভাই।
ওই ইয়া বলছে নয়শো সাড়ে বারোশো টাকা,
সাহেব আলী ভাই মানে এই মাছ কত নিলেন? এত যে হাসি খুশি ঝগড়া বিবাদ হইলো, উনি কত চাইছিল?
বারোশো পঞ্চাশ টাকা। উনি চাইছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মাছ বারোশো পঞ্চাশ টাকা নিলেন। ওই মাছগুলো ছোট্ট মাছ, শিং মাছ আছে, পুঁটি মাছ আছে, বাইং মাছ আছে, বেশিরভাগ শিং মাছই, মিনি মাছ আছে, শোলে
ও ড্যান্সার শুনে।
শিং মাছ সব
পাতা আছে, বেশিরভাগ শিং মাছ। আসলে শিং মাছ যেটা হইলে যথেষ্ট দাম।
আমি লাগে এবার একশো টাকা বেশি দিছি, এবার তিনশো টাকা মাছ
আর আমি ব্যক্তিগতভাবে এই মাছগুলো নিলাম সাড়ে তিনশো টাকায়, প্রায় তিন কেজির উপর ওজন আছে প্রিয় দর্শক।
আমার
এগুলো দিয়ে মুড়ি ঘন্টা খাবো, একটু মরা, সেই হিসাবে নিজে খাওয়ার জন্য এই মাছগুলো নিয়েছি সাড়ে তিনশো টাকায়।
তুমি বলেছো।
না হয় নাম না যে মাছ নিয়েছি আমরা তো না সালানো লই সারে মাছ দিচ্ছি মাছ আইছে এডি। আপনার আপনি দেখলে খালি কোন বলে আমি খাইতাম না কি হ্যাঁ আপনার দেখলে খালি কোন আমি খাইতাম না
হ্যাঁ, সত্য কথা কইতাম না,
কত কথা কইব
সত্য কথার দাম নাই না।
দাম থাকতো না কা মাছ কেমনে কোন হ্যাঁ দিয়ালাম মাছ মাছ ধরলে তো যেমনি কম কায়দা করছিল ফালাইয়া
আপনার মাছ খারাপ হয়,
খারাপ না লেডি নেন গা এডি দিলাম
ছোট মাছ কাটবো কাটা।
এই হলি আমরা পাঁচশো ছশো টাকা বাজারে মরাবেন। তারপরে
সাহেব
মাছটি কারবা করে দিয়ে দেন অনেলা নিতে নিতে সাড়ে নশো টাকা বারোশো টাকা নিচে সাড়ে বারোশো।
মাছ ভাই চালা
আরে সুবান আল্লাহ কি গো কি মাছ লাগছে গো।
ভাই, মাছ নিয়ে আমি কি করতাম শুন,
এবার দুশো টাকা ধরে নেন, একটু মুশকিল করে এলাম
দুশো টাকা বুঝা মির্কাটা নিয়ে লাগবো কি কর না কোন জাটার কথা কোন দাঁড় তা শুন।
এটা নেন গা দুশো টাকা
না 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 না, এটা বেশ দুশো টাকা,
বিশটা নিয়ে নেন। আর লঙ্গি দরকার তো শোনায়
পাঁচশো টাকা লাগবো, পাঁচশো টাকা।
টিয়া কি ইয়া টিয়া কি বলো দেখা বলো দে বিয়া পাঁচশো টাকা লাগবো উগার কথা
তো বলো তো বিয়ে না কেটাই বিয়ে মানে টাকা বলো তো দিবি হয়
কি কয় উনছে নিতে তো হ্যাঁ মাছ কিনে আনছি ভালো হয়েছে হাগা আছে তাকে বিশ
পাঁচশো টাকা তো ভালো লাগে আমার তে।
কত কয় অনে?
আসলে ভালো লাগতো না আপনার তা কি আর দুশো বিশ টাকা
তুই রান্না ভাই,
দুইশো বিশ টাকা চাচ্ছে বললো সাহেব আলী ভাই। মানে আপনি কত কইছেন কাকা?
সেদিন না গো সেদিন থাকলে এটা একশো টাকা
কত বলছেন
আমি কইছি তো পাঁচশো টাকা দিত।
আপনি? পাঁচশো টাকা বলছেন না? মানে পাঁচশো টাকা চাচ্ছে জেলে ভাই, আর সাহেব আলী ভাই দুশো টাকা বলছে। দেখি কত দেয়।
মাছ মাছ
দেখ না আগে এটা দিছে বুঝতে পারেন না কি দিব।
ভালো ভালো আছে মাছ। কি মাছটা আপনি কইলে খালি যাতালাম করলে খালি না, আপনি মাছ দেখতেন না, খালি উল্টা পাল্টা করলে কইলিব।
দেখছি
হ্যাঁ না ম্যান,
দেখছি
টানা মাছও তো দিছি, মাছ বসে হলে এটি একশো টাকা।
কালকে যে দন্ডি চারশো টাকা সেটা তো না মানে সাতশো টাকা আমার লাগে। কালকে যে দন্ডি নিচ্ছি ইয়া পাঁচশো টাকা দা।
টাটা
ও লাল ছিল একজন মুরব্বী বাইকটা এটা তো পাঁচশো মানে কি ভূতা করা মরা বুড়ি
আজকে আইনা দি
বুঝলে কি বেড়ায় না এটা
কি এর রোব বেড়ায় না আই বড় আপনি না যে কেউ ভাই নাই, আপনি বালা কাম করে দিয়েছেন বেটারে।
বালাকে আমরা বেড়া করবো মতো বেড়া নিছে
ও দেন আপনি কোথাছেন বালা কাম করে দিয়েছেন যে নিলে গাই নাই।
বালাকে আমরা আপনার আপনি নিলে তো আমার কিছু করার নাই।
এরকম বেড়া করলে এরকম জোর করলে ওরা না নিয়ে যাবে কই?
জি গেন যে কোনো আপনি না তো জোরাজুরি করছেন না, জীবন জোরাজুরি জীবন করি নাই, গাঙ্গা নাইয়া গাঙ্গাই করি না।
এরকম বিবেক সেরা কাম, বিবেক সেরা কাম করলে বেটারে ঘেরবো কোন? এটা একশো টাকা পাচ্ছেন নাই।
ই দেন না কাটতে করে মাছ আনছেন মাছ নিমি করে বাইমে করা
না না ভালো ভালো আছি, তুই নিলে মাছ আইনা বলে আসছি, আপনি একটা নাটক করতেছেন এর মধ্যে।
ইস রে এটা দেদা কটা কই নেবেন, এটা দেদা করে দাঁত উঠে আর এটা দেদা করে মরাই
হ্যাঁ,
আরে দেন তাও দা অন্য কিছু নাইতাম।
আরে জাল তুলে তুই দিছে তুই
কটা লিসা এটা তোলা লাগে রাখি।
আর তো এই কোলার মাছ দেখছি না।
আপনি আপনি হিল কথা কইল না, আপনি কথা কইল
ধরেন আপনি আপনি কইতারেন না, আপনি কি মুদি পান?
এ তোমার কয় দুইশো আমার কয় তিনশো।
আরে ওইটা দিলাম, আমার আমার মাছ দিতাম না। দেন আমি দেন দেন।
আপনার তো একটা বড় মিকেও আছেন লাগে, একটা মির্কে আছে।
হ্যাঁ, আমি তিনশো টাকা বেচতাম না, বক্ক চক্কর করেন না, তো নেন দেন।
আপনার কোনা খেলে ভাই, আপনার মাছ আর কি কয়টার মাছ?
আর দেও না কোনো, দেন না আমাকে দেন।
আচ্ছা মাছ নিছি গা। আরে এনা বা মুয়ের বাসা বালা করেন মিয়া,
আর ওই থাপাতে দেরি যেতে জায়গা।
ভিডিও করতেছে না।
ভিডিও করতেছে সকলে দেখবো।
আরে পিটি করে দেন।
আপনি আপনি ইত্তেরমি না, আপনারা হয়তো আইডি তান না, কিন্তু আপনার আন্দাজ দিয়ে জামাই মেয়ে জামাই যা আছে সবাই পাই। আমার বাইরে লইছি কেমন
বাইরে লয়ে তো শাস হয়ে তুমি এখন কারো সমস্যা কি?
আপনি নিচে কারণ সমস্যা আছে বলতে আমার ঘুরে
বলতেন না কা বলেছি না,
হেডে কারো রইলে না, এটা দিতাম।
বলেছি না, ধরে না কেমন
বই রয়েছি না, বই রয়েছেন দেখে
সাহেব আলী ভাই সাতশো টাকা বলল।
শোনো, দেখছি বাজি গেলাম বললে সেরাটা দেখছি কেন
মাছ দেখেন আপনি, এডি তো ভাই বাস তো না দেড়শো টাকা।
না, আমি কানা গেলেছি
এটি দেড়শো গিয়ে এটি পঞ্চাশ টাকা কইলে কইতে না না
এডি নেন গা আপনারা কইয়া, এডি দিয়ে দেন আমার কইয়া, এডি নেন গা আপনারা বেচে নেন।
তো এডি দেন
হে হেডি হেডি বারোশো দিন।
আমার বেছিলাম, এডি নেন বারো গেছিলাম পাকি না বারোশো।
এই জানাল ভাই মাছটি
হেডে ব্যাঙা ফেস ভেঙে গেলে না।
এটা ভেজ ভাঙছে সাতশো দেন চালুন গা।
হ্যাঁ দিব।
দুজনে ওনা ভরা করে লইছেন।
হ্যাঁ, ফরামি তো করো লাগবে, না করলে টেলা মুখে না সাপ করে ইয়া ইউটিউবার আছে লগে সাপ করে মানি ব্যাগ টানি ব্যাগ লাগিয়ে দিম থাওয়ায় তো তো সাইডে দিলে তো বালা সুন্দর ওগুলা।
সলা ভালো আং কথা নেন তো আং খাওয়ান কো।
না, মারা মারাপুরি ইয়া এক সন্ত্রাসী আছে চার পাঁচটা, ঠিক না?
যাক, একটা দাম তুমি কইয়া দিয়া দেন কম বেশি।
না হলো ভাই মশকাই না ভাই, সাতশো টাকা
মস্কারি না, এটা দেন, এটা ছেড়ে দেন।
মাছ কিনছি না আপনার কত?
আর খেবা দেন না করছে
মাছ মাছ কিনে বাড়িতে ওরা
কি মাছ
এখানে বোয়াল মাছ আছে।
এই কত
এই বোয়াল মাছ একটু আলকাইন। সাহেব ভাই বোয়াল মাছ দেখাইতেছে। হুম, ঠিক আছে,
কত রে
এক হাজার টাকা।
এক হাজার টাকা ছিল।
ভাইয়া সাপ আনাস চলবো।
না ভাই, চলতো না।
আগে পাইছেন
হ্যাঁ ভাই, আগের মালিক কেন?
না ভাই? এই শুনেন, আমি একটা কথা কই, আমি একটা সত্য কথা, মাছের দাম রাখে কই আপনি দেন ভাই মাছের সাইজটা।
দেখছি এটা নাকি পাতলা লম্বা পাচ্ছি এই মাছটিতে। তুমি দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি মেঘনা নদীতে আসছি আসছি সাহেব আলীর সাথে। উনি একজন মৎস্য ব্যবসায়ী, নানা জেলেদের কাছ থেকে মাছ কিনে থাকেন।
আর তুমি আমার বলো তোলা ভাঙ্গো
এটা মায়ারামপুর এলাকা, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলায়, বাঞ্ছারামপুর উপজেলায়।
একশো দাও।
এখানে অনেক জেলে আছেন যারা মাছ বিক্রির জন্য সাহেব আলীর কাছে আসছে।
তোমাদের চলো কি মাছ
আর সাহেব আলী হচ্ছে এমন একজন ব্যবসায়ী যে জেলেদের কাছে যে নৌকায় যে যে মাছ কিনে এবং সেগুলি পরবর্তী পর্যায়ে বিশেষ করে বিকালে বিভিন্ন হাটে বিক্রি করে।
খেমা দাও, চারশো আঠারো দাও না অনেক তুলে আসো।
সাহেব আলীর বাড়ি আড়াইহাজার উপজেলায়, আর সে মাছ কিনতে এসে থাকে ব্রাহ্মণবাড়িয়া জেলায়। এখানে আরেকজন আসছেন নতুন করে, সেই হিসাবে জেলে হলো এখানে প্রায় পাঁচজনের মতো। প্রিয় দর্শক, সবাই মাছ ধরা শেষ করে আসছে মাছ বিক্রির জন্য।
মাছ মাছ করে যে কোথায় জাল তুলছি, জাল তুলে যাই এগারোটা বাজে। তাহলে রেডি তুলছি
মাছ দেয় দেম শুনলে হলে ভালো না।
দেখা একটু
অসুস্থ দাম, অসুস্থ দামে কমে
কে মামা?
মাছ নিয়ে আসছে, ছোট মাছ,
শুনলে আরো
হ্যাঁ
কয়টা?
এগারোশো টাকা চাচ্ছে। এই গোপ বা বিল এলাকার মধ্যে এখানে বাইং মাছটা বেশি পাওয়া যায়। এলাকার অঞ্চল ভেদে মাছের কিছু পার্থক্য আছে, বিশেষ করে জিওগ্রাফিক্যাল যে বিশেষ করে বিশেষ করে ভৌগোলিক যে স্ট্রাকচার তার উপর মাছ ডিপেন্ড করে। কোথাও বাইং মাছ বেশি, কোথাও পুঁটি মাছ বেশি, কোথাও রুই মাছ বেশি, কোথাও কাচকি মাছ বেশি। মেঘনার বিভিন্ন অঞ্চল বা পানির গভীরতা অনুসারে মাছের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা আছে।
দশটা
সাড়ে পাঁচশো দিন ভাই।
ভাই দেন আমার।